সম্মেলন। আপনারা জানেন, জাপানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন এবং জাপানে গিয়ে সেখানে গণমাধ্যমের সামনে একটি বক্তব্য দিয়েছেন যে একটি রাজনৈতিক দল ব্যতীত কেউই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমজনতা দলের পক্ষ থেকে আমরা মনে করছি এটা একটা অসত্য বক্তব্য। আমরা যে সকল রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলাম অথবা গণ অভ্যুত্থানে অংশ নেয়নি এরকম রাজনৈতিক দলও, সামগ্রিকভাবে প্রায় সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা এটা কথা বলে নিশ্চিত হয়েছি, এই সংখ্যা প্রায় 50 থেকে 51-র কাছাকাছি। তো সেই জায়গায় এতগুলো দল নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে, এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর। এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। এই অসত্য বক্তব্যের প্রতিবাদ জানাতে আজকে আপনাদেরকে ডেকেছি। আমাদের যে প্রেস বিজ্ঞপ্তি, এটা আপনারা একটু নিয়ে নেবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে।
শেষ আপনার বক্তব্য?
জি।
বিষয়টা হচ্ছে, আপনি যদি এটা বলেন, ডক্টর ইউনূস তো প্রধান উপদেষ্টা, একটা রাষ্ট্রের মানে চিফ এক্সিকিউটিভ যেটা, প্রধান নির্বাহী কর্তা ধরে আপনি, উনি যখন বলেন একটা দল নির্বাচন চায় না, তার মানে উনি বলতেছেন যে বাকি দলগুলো নির্বাচন চাচ্ছে না, এই মুহূর্তে তারা নির্বাচন দিবে না। আর ডক্টর ইউনূস যদি এরকম একটা ওয়ার্ড তুমি করে অবস্থান নেয় যে সে নির্বাচন দেবে না, তাহলে আপনাদের অবস্থানটা কি হবে? আপনারা কি করতে পারবেন?
জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমত, বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার। গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল, যারা আমাদের ভাইদের সন্তানদের হত্যা করছিল, তাদের পরিণতি কিরকম হয়েছে এটা সবাই জানে। ডক্টর ইউনূস এবং তার সরকার যদি এইরকম ভাবে একই ইচ্ছা পোষণ করে, তো বাংলাদেশের নাগরিকরা এটা তাদের পথ রচনা করে নেবে, যা হবার তা হবে।
না, তার ইন্টেলেকচুয়াল লেভেল তো বলতেছে যে আপনারা হাসিনার মতো যদি ডক্টর ইউনূসকে ট্রিট করতে চান তাহলে আপনাদের জন্য বিপদ হবে। তারা অলরেডি বলছে, আমরা দেখেছি তাদের ইন্টেলেকচুয়াল লেভেলটা, যারা তাদেরকে এখন ন্যারেটিভ গুলো তৈরি করছে রাজনীতির মাঠে, তারা বলছে যে
শেখ হাসিনা তো গণহত্যায় অভিযুক্ত, তাই না?
হ্যাঁ।
কিন্তু শেখ হাসিনায় বাংলাদেশের রাজনীতি তার অনেক অবদান আছে, আছে না? সে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নেয়নি, এরকম দীর্ঘদিন সে রাজনীতি করেছে। আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস যে বাংলাদেশে রাজনীতি করতে চান, যে রাজনৈতিক ওনার অভিলাষ, এর জন্য উনি কি কি ত্যাগ স্বীকার করেছেন? উনি যে রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোকে মোকাবেলা করতে চান, উনি গত 17 বছরে কোনো গুম, খুন, ক্রস ফায়ারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন? ভোটাধিকারের জন্য কোনো বক্তব্য দিয়েছেন? এই গণ অভ্যুত্থানেও গণ অভ্যুত্থানের পক্ষে কোনো বক্তব্য দিয়েছেন? উনি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি না গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি ছিল? উনি বলতে পারবেন নিজেকে? বলতে পারবেন না।
ভাই, এই কিছুদিন আগে প্রেস সচিব বলেছে যে তাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। তো আরেকটা কথা বলেছে যে আমরা অন্তর্বর্তীকালীন এই যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকারের সাথে আমরা ১/১১ বলি বা তত্ত্বাবধায়ক সরকার, এর সাথে অনেক পার্থক্য আছে। তারা শুধু নির্বাচনের জন্য আসতো, কিন্তু এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট আছে। আপনি একজন রাজনৈতিক
জি, অনেক ধন্যবাদ। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল 3 মাস ক্ষমতায় ছিল, তাই না? এই 3 মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, 3 মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। 3 মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় 9 মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার 10 জন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের 50% আমার হইতে হবে।
সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই, বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না। তারা হতে পারে অনেক জনপ্রিয়, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে, একজন নোবেল পুরস্কার পেয়েছে, তো এগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অনেক থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান 0 0 0, big zero. Doctor Yunus বলে না 3-0, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশে 3-0, কোনো অবদান নাই এখানে তার।
ভাই, সরকার নির্বাচন দিতেই চাচ্ছে না এমন কোন আশঙ্কা কি আপনারা করছেন? বিএনপি তরফ থেকে ইতিমধ্যে বলা হয়েছে এবং ডক্টর ইউনূসের সাথে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের আগে এমন একটি বক্তব্য উঠে এসেছে যে তার সাথে আসলে যোগাযোগ হয়েছে যারা নেতৃত্ব দিচ্ছিলেন, আপনি বলছিলেন তার কোনো অবদান নেই, আসলে কি তার সাথে কোনো যোগাযোগ হয়েছে বলে আপনি মনে করেন কিনা?
কোনো অবদান নাই। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছি, স্যার আপনি আমাদের পক্ষে বক্তব্য দেন, কোনো অবদান নাই। বরঞ্চ যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনও ছিল এরকম, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডক্টর ইউনূস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এরকম একটা বিষয়। এখানে তার কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, ওনার কোনো অবদান নাই।
সরকার কি আসলে নির্বাচন দিতেই চাচ্ছে না এমন কিছু আশঙ্কা করছেন আপনারা?
জি, আমি আপনাদেরকে স্মরণ করি, আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটাই কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরাই আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র 6 ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার। আপনি আপনার জেলার দীর্ঘ 10 বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না 6 ঘন্টার মধ্যে? হ্যাঁ, 5টা আদেশ দিতেন, 4টা ব্যবস্থা নিতেন, 4 জায়গায় দৌড়াইয়ে গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে? ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত 9 মাসে করেন নাই। ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কি কি আগে করা উচিত, কি কি পরে করা উচিত, কোনো লিস্ট নাই। এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসাম ভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নুড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গুড়ি, এরকম একটা অবস্থা।
এই সরকারের অধীনে আদৌ কি কোনো ভালো নির্বাচন হওয়া সম্ভব?
প্রথমত আপনার ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে? এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারী কে? বর্তমান প্রধান নির্বাচন কমিশনার প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
শুধু কি একজনের নামই বলা হয়েছিল?
উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরো চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে? সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে।